হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তো সকালবেলা বাচ্চারা পড়তে আসবে না, সকালবেলা বেশ অনেকখানি হাতে সময় আছে, তো এই কাজগুলো না হয়ে ওঠে না সকল সময় করার, তো ওই জন্য ভাবলাম তাহলে সকালবেলাটা আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই পুরো রাস্তাটা জুড়ে। আর অনেকটা পাতা জমেছে, এখন একটু কম পাতা পড়ে, কিছুদিন আগে বেশি বেশি পাতা পড়েছে আর কি। আরও যখন দুধারে গাছ ছিল তো তখন বেশি বেশি পাতা পড়তো। তো যাই হোক, বেশ কয়েকটা দিন আমার আর ঝাড় দেওয়া হচ্ছিল না, ওই জন্য আজকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। সবে সবে ঝলমল করে রৌদ্র উঠছে। আর আমগুলো দেখেছেন বেশ অনেকখানি বড় হয়েছে কিন্তু।
সরে যা, সরে যা।
ওর গায়ে লাগবে, পায়ে পায়ে। বাবা, ওর চোখ কোন দিকে থাকে ওর?
কি এনেছে বাবা দেখতো বাজার করে? ওরে বাবা, লগলকে পুঁই শাক, আম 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 আম।
হ্যাঁ, আম এনেছি, আম আম এনেছি, আম আম এনেছি, আম এনেছি,
আর এটা কি এনেছে? হদ্দম বকেছি, সবজি বাজার করেনি, আর হদ্দম বকেছি।
হ্যাঁ আম এনেছি, কলা এনেছি, আপেল এনেছি।
মেয়ের জন্য একটুও ফল নেই বাড়ি, এত বকেছি বা ছুটতে বেরিয়ে গেছে বাজারে।
এটা কাঁচা কলা না, এটা দানা কলা, দানা কলা।
সত্যি সত্যি তুমি আনোনি?
কি
আজকে অনেকগুলোই সব নিয়েছি, দুটো কলসি, এই যে প্লাস্টিকের ড্রাম, বোতল, দুটো বালতি, এক ফোঁটা জল নেই।
তুমিও বোতল নিয়েছো? তা চলো।
অন্তত মেয়ের চানের জল, সারাদিনের রান্নার আর খাওয়ার জলটা তুলি।
দেখতেই পাচ্ছেন মোটামুটি বাড়িতে যা ছিল আর কি, একটু বড় ধরনের জল রাখার মতো সবগুলো নিয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমার মেয়ে যেহেতু ছোট, তো এই পুকুরের জলটা মেয়েকে খুব একটা ব্যবহার করতে দিই না, আমরা ব্যবহার করি, কিন্তু মেয়ের চুচু করা, তারপরে চান করানো, এদিকে খাওয়ার জল, রান্নার জল, সবজি ধোয়া, সমস্ত কিছু কিন্তু অনেকটা জলের প্রয়োজন হয়। আর আমাদের চান করার কথা তো বাদই দিলাম, আমরা হচ্ছে ওই পুকুরের জলেই চান করি এখন। কোনো রকমে হয়তো মুখ টুকগুলো কলের জলে ধুই, আর বাকি কিন্তু পুকুরের জলে চান করি, কিচ্ছু করার নেই। তো রাহির বাবাকে অনেক রিকোয়েস্ট করে বললাম যে তুমি একটুখানি বয়ে আনবে অল্প কিছু, না হলে অত কিছু বারবার করে বয়ে আনা সত্যি সম্ভব না। আর তাছাড়া বড় ব্যাপার হচ্ছে যেহেতু আমাদের এখানে মানে টেপা কল, তো অতগুলো জিনিসপত্র প্রতিটা জিনিস বারবার করে ধুয়ে তারপরে জল ভরা, তার মানে বুঝতেই পারছেন কতখানি পাম্প করে করে আর কি জল তুলতে হয়। তো সেই হিসেবে ভীষণ কষ্ট হয়ে যায়। তো রাহির বাবাকে বললাম, তো ওই জন্য দুবার ধরে বেশ অনেকগুলো এনে দিয়েছে। আর আমার মেয়ে ওই বোতলটা নেবেই, ওই 500-র ওই জলের বোতলটা ও হাতে করে নেবেই আর কি। তো যাই হোক, একজন বন্ধু বলেছিলেন যে ব্যাগ নিয়ে যাবে তাহলে বোতলগুলো আনতে সুবিধা হবে, ঠিকই বলেছেন, কিন্তু ওই ব্যাগটাতে আবার মাছ টাছ আনা হয় তো, মানে ঘেরিতে নিয়ে যায়, আবার সবজি নিয়ে যায়, আবার মানে ওতে জলের বোতল আনবো, সেটা আবার ধুতে হবে, ফালতু দরকার নেই, ওই জন্য নিয়ে যাওয়া হয় না। কিন্তু ওতে সুবিধাটা বেশি, এটা ঠিক।
কি কি জল নিয়ে এসছো তুমি?
তো এখন পরপর সব গুছিয়ে নিই।
তুমি জল নিয়ে এসছো? বাহ।
থাক থাক থাক, আমি নিচ্ছি আমি নিচ্ছি আমি নিচ্ছি আমি নিচ্ছি আমি নিচ্ছি, থাক দাও।
ও সব জল নিয়ে এসেছে।
1 লিটার তুই পারবি উঁচু করতে?
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় 9:15, আর একটু আগেই বাজার থেকে এলাম, কিছু সবজি বাজার করে নিয়ে এসেছি। আর সকালে তো একটু মাছ ধরলাম, মা মাছ ধরছিল ওই পুকুরে, আর একটু জাল ফেলছিলাম, কয়েকটা ছোটো ছোটো মাছ পড়েছে। আর দুদিন আটল ছাড়া হয়নি, তো এখন যাব ফিশারিতে, মানে কিছু মাছ যদি হয় বাগদা বা চিংড়ি মাছ বা কাঁকড়া, তো নিয়ে আসতে যাচ্ছি। আর রেখে আবার দশটার সময় আবার টিউশন আছে। কি কটা জল নিয়ে এসছো? ও জল নিয়ে এসেছে, একটা 500 জলের বোতল নিয়ে এসেছে। তো সেইটা বারবার বলছে আমি জল নিয়ে এসেছি। আমি বললাম কটা জল নিয়ে এসেছি, বলছে দুটো জল নিয়ে এসেছি। হ্যাঁ, তো যাই হোক, এক্ষুনি ফিশারি থেকে এসে খেয়ে আর বেরিয়ে যাবো টিউশনে। আর সঙ্গে থাকুন আজকে।
জি বাজার করেছে, এই যে দুটো ঝিঙে এনেছে, এটা হচ্ছে ডয়রা কলা, দানা কলা আর কি। আর সোনার জন্য এনেছে কলা, আর দুটো আপেল দেখছি, দুটো না তিনটে আপেল, 3 দিন হয়ে যাবে সোনার। এই যে সাথে কটা আম এনেছে, আর এই যে লাল আলু, আমরা লাল আলু তরকারিতেই খাই বেশি, আবার শুধু খাই ঠিক নেই। আর এই যে কুমড়ো, কুমড়োটাকে এই নরম অংশগুলো ফেলে রাখলে বেশ 4-5 দিন থেকে যায়। বিটটা আগের দিনের, পেঁয়াজ আগের দিনের, আজকের ঢ্যাঁড়স এনেছে, পটল এনেছে, পুঁইশাক এনেছে। রাহির বাবা অনেক সবজি বাজার করেছে। রাহিকে এখন খাইয়ে দিলাম, আর এই 9:30 10টার মধ্যে ওকে খাইয়ে দিই একবার, আর খাইয়ে দিলেই ও মনে করে আমাকে ঘুমাতে হবে, ওই জন্য আমাকে ডাকছে ঘুমা ঘুমা, মানে ওকে গিয়ে ঘুম পাড়াতে হবে। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওই আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। আজকে ঝিঙে রান্না করব, ওই যদি চিংড়ি মাছ আনে, চিংড়ি মাছ যদি নাও হয়, এখন তো মরানি চলছে, তো যদি নাও হয় ওই ইয়ে আছে, সকালে কিছু মাছ ধরেছিল, তো 3টে রুই মাছের বাচ্চা আছে। তো যাই হোক, জল এনে আমি একদম বসিনি, জল এনেই সঙ্গে সঙ্গে আমি হাঁড়িটা ধুয়ে রেখে গেছিলাম, হাঁড়িটাতে ভাত বসিয়ে দিয়েছি। শুয়ে পড় নাকি, তাহলে আমি রান্না করবো না, তোর বাবা এক্ষুনি বকবে। আজ 4-5 দিনের বেশি হয়ে গেল, অক্ষয় তৃতীয়ার 4-5 দিন আগে, আর এই তো অক্ষয় তৃতীয়ার এই যে 4-5 দিন হয়ে গেল পরে। তো এই কটা দিন সময় নেই, মিস্ত্রিরা বলছে যে হ্যাঁ লোক পাঠাচ্ছি, আজকেও এলো না। আসলে মিস্ত্রিরা মাটির কাজ করতে চায় না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। রাহির পাপা আবার পাচ্ছে না করতে, ওগুলো করতে পারে না, তো ওই জন্য লোক হলে ভালো হয়, কিন্তু ওরাও করতে চাইছে না। একজন হয় তো সে বলে যে দুজন না হলে যাব না, এইসব হচ্ছে। তো যে কারণে কাজ ওইভাবেই পড়ে আছে, তো সেই করতে হচ্ছে যখন। এরপরে আবার এই মে মাস পড়ে গেছে না, ঝড় বৃষ্টির সময় এখন, কখন কি হবে আবার কাজের সমস্যা। তো ওই জন্য তাড়াতাড়ি হলে ভালো হয়, কিন্তু মাটির কাজ তো ঝপ করে সবাই করতে চায় না, বিশেষ করে রাজমিস্ত্রিরা মাটির কাজ একদম করতে চায় না। তো রাহির বাবা বলছিল দেখি 12টার সময় পড়িয়ে এসে আর দেখি আমি ওই ঘরটায় কিছু করতে পারি কি না। মেয়েদের দ্বারা ওসব হয় না, ড্রেসিং করা টোরা। মাছ হয়েছে? দেখি কি মাছ হয়েছে, চল দেখি। আমার মেয়ের জ্বালা সব জায়গায় প্যান্ট মেলে দেয়, একটু একটু করে প্যান্ট নামাবে আর মেলে দেবে। ওই তো অনেকগুলো বাগদা হয়েছে, বিক্রি করে দিতে পারতো।
খাও তো বাড়িতে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, রাহি বাবা বললাম তুই এত দ্রুত চলে এলে কি করে, তুমি তো 1 ঘন্টা লাগিয়ে দাও ফিশারি থেকে আসতে। বলছে তাড়াতাড়ি এলেও দোষ, না এলেও দোষ। 10টায় টিউশন আছে না, ছটপট করে গেছে আর ছটপট করে চলে এসেছে। এইবার সারাদিন যেদিন থেকে হোলি খেলা হয়েছে, কে এটা ফোন করছে। মাছগুলো সব কেটে দিয়ে পরিষ্কার করে এনেছি, সাথে অনেকগুলো থালা বাসন ছিল, তো সেগুলোও সব মেজে আনলাম। তো এখন এই যে রান্না করে নিই। রাহির পাপা করছে ঘরের কাজ। কি হয়েছে? অনেকদিন পর কই মাছ মোটামুটি চোখে পড়েছে, আর কই মাছ খুব একটা পাওয়াও যায় না এখন। এগুলো মোটামুটি রাহির কাজ, এগুলো করে একটু শান্ত ছিল, বাকি সময়টা আমি একটু কাজ করছিলাম।
এই যে একটু আগে আর এই যে একটা মুগুর তৈরি করেছি, মানে আমরা একে মুগুর বলি। এগুলো আসলে একটু ভারী কাঠ কেটে আর এই ধরার জায়গা করেছি। এই যে এইখানে ধরবো, ধরে আর ভারী কাঠটা নিয়ে আর এই যে ঘর আছে এই মেঝের উপরে, আসলে দুরমুজ তো আমাদের নেই, দুরমুজ মিস্ত্রির থাকে, মিস্ত্রিদের কদিন বলে বলে ওরা আসছেই না, বিভিন্ন জায়গায় কাজে চলে যাচ্ছে। তো এই জন্য এর আগের দিন আমি এই ঘরটাতে জল দিয়ে আর মোটামুটি শাবল দিয়ে হ্যাঁ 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 কুচিয়ে রেখেছি, আর নরম হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, তুমি স্নান করবে। আর আজ এই মুগুরটা দিয়ে পিটিয়ে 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 এই লেভেল করছি, সমান করে দিচ্ছি, আর অনেকটা করেই মাটি বসে যাচ্ছে। বেশ ভালোই হবে, কারণ যখন এই ছাদের ওই তক্তা মারবে আর কি, সাঁটবে, তার নিচে যে বাঁশ দিয়ে যেটা মানে দাঁড়িয়ে থাকে বাঁশের উপরে, যে বাঁশগুলো এখানে লাগানো থাকবে, সেগুলো নরম মাটি হলে বা সমান না হলে অসুবিধা আছে। বসে গেলে আবার মানে ছাদের প্রবলেম হবে, বসে গেলে ছাদের প্রবলেম হবে। ওই জন্য এখন থেকে বসিয়ে নিচ্ছি এই মুগুর দিয়ে পিটিয়ে পিটিয়ে আঘাত করে করে মাটিটাকে একটু বসিয়ে নিচ্ছি। এখানে একটু মাটি ফেলতে হবে, অনেকটাই মাটি লাগবে আসলে। মানে মিস্ত্রিরা আসছে না, জন আসছে না বলে এই জন্য আমি নিজেই এটাকে আপাতত ছাদ করার মতো করে রেডি করছি। আর ছাদ হয়ে গেলে পরে আবার লোকজন ধরে কিছু বাইরের থেকে মাটি এনে ফেলে আবার একটু ড্রেসিং করে দুরমুজ করে আবার লাইন করব। আপাতত ছাদ হওয়ার মতো একটা পরিবেশ তৈরি করে দিচ্ছি আর কি।
পাশের ঘরটা বা বারান্দাটা অত বেশি খাটনি করতে হচ্ছে না, এই ঘরটা একটু বেশি খাটনি করতে হচ্ছে আমাদেরই ভুলে, মানে মাটিটা আর কি ঠিকঠাক নেওয়া হয়নি অতটা, মানে বুঝতেও পারিনি যে কোন মাটি নিলে কি হবে আর কি। তো যাই হোক, তখন মাটি পাওয়াও যাচ্ছিল না, এগুলো সবই নদীর নোনা মাটি, আমাদের মিষ্টি মাটি এখানে পাওয়া খুব মুশকিল। তো এগুলো করতে কিন্তু ভালোই কষ্ট, বেশ অনেকখানি মুগুরটা ভারী, আর কিছুক্ষণ কাজ করছে, রেস্ট নিচ্ছে, এইভাবেই কাজটা আর কি কমপ্লিট করছে। আসলে সব কিছু আপনাদের কাছে শেয়ার করি। তো আসলে আমি একটা ডিসিশান নিয়েছি, সেটা হচ্ছে আমাদের এই গ্রামে আসলে মানে টিউশন পড়িয়ে একটা সংসার চালানো, ছোটো বাচ্চার খরচ চালানো, তার মধ্যে আমরা কিছু ঋণেও জড়িয়ে পড়েছি, তো সেক্ষেত্রে সেইটা টানা ঠিক পসিবল হচ্ছে না। তো সেই জন্য আমরা একটা চিন্তাভাবনা করলাম, আর রাহির পাপা আমাকে সম্মতি দিয়েছে বলেই আমি করতে পারছি।
আরে বড় তোমার ফোন বল দিতে হবে না, এখন ঘুমোচ্ছে না।
আমি ইউটিউব থেকে যে পেমেন্ট পেয়েছি তার থেকে কিছুটা নিয়ে আমি একটা ছোটোখাটো ব্যবসা করতে চাইছি এবং কিছু মালও তুলে ফেলেছি, যেটা গতকাল আপনারা কমিউনিটি পোস্টে দেখেছেন। তো অবশ্যই মালগুলো আমি পরপর দেখাবো।
ও লাগলে মাছ উঠে যাচ্ছে।
তো অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট না হলে তো এগোতেই পারবো না।
হ্যাঁ,
আর এসব কিছুই আমি অন্যান্য ইউটিউবারদের থেকেই আমি এই চিন্তাভাবনাটা নিয়েছি, কেননা তারা দেখেছি ইউটিউবের পাশাপাশি তারা মানে ব্যবসা করছে।
আরে না, ও উপরে ছিল তখন, আমি কাজ করছি উপর থেকে কখন গেছে আমি জানি না, আমি তো কাজ করছি না।
তো ওই জন্য ভাবলাম তাহলে আমিও যদি কিছু করতে পারি, সব কিছু চেষ্টা করে যাই, আর চেষ্টা করতে তো আর ক্ষতি নেই। তো ওই জন্য একটু সাহস নিয়েই আর কি কিছু মাল তুলেছি। এখন আমি নিজের জন্য সত্যি বলতে কিছু ভাবি না, শুধুমাত্র একটু নিজের পায়ে দাঁড়ানোর জন্য, একটু সচ্ছলভাবে থাকার জন্যই একটু সব রকমের চেষ্টা, তাছাড়া আর কোনো কিছুই নয়। তো জানি না কতদূর কী হবে না হবে, অনেক সাহস নিয়েই কাজটা করছি। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন।
একটাই তরকারি করেছি। যেহেতু আজকে বিকালেও পড়ানো ছিল না, রবিবার, ওই জন্য আমার মতন করেই একটু সময় কাটিয়েছি। তবে শোনার জন্য দুপুরে আর ঘুম হয় না, একটু ঘুমোতে ইচ্ছা করে ছুটির দিনে দুপুরবেলা খেয়ে উঠে, কিন্তু ও যেহেতু ঘুমোয় না ওই জন্য আমার আর ঘুম পেলেও ঘুম আর হয় না। তো যাই হোক, ও একটু সাইকেল নিয়ে বারবার করে এগোচ্ছিলো, আমাকে একটু চড়াও, তো ওই জন্য আমি এই রাস্তাটাতেই বেশি চড়াই ওকে, কেননা মেন রাস্তায় গেলে একটু গাড়ি টাড়ি আসে তো, আর একদম সরু রাস্তা, তো ওই জন্য আমি ঠিক ওই বাইরেটা নিয়ে গিয়ে চালাই না, এই রাস্তার মধ্যেই ওকে বেশ ঘোরাই। আর রাস্তাটা আমাদের বাড়ির রাস্তা হলেও বেশ অনেকখানি চওড়া, আর ওর বেশ আর কি ভালোই লাগে ঘুরতে। আমাদের এখানে কিন্তু বেশ ভালোই গরম পড়েছে, আর আপনাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তবে এই বিকালবেলাটা দক্ষিণা বাতাস থাকলে আর কিচ্ছু লাগে না। সত্যি বলতে জীবনে আমি কিছু করার জন্য অনেক কিছু করেছি। যেমন প্রথম থেকেই যদি বলি, বাবার বাড়ির অবস্থা এখন একটু ভালো হলেও আগে ভীষণ খারাপ ছিল, যখন আমরা ছোটো ছিলাম, যখন ওখানে বড় হয়েছি। তো যাই হোক, এখন অনেকটা নিশ্চিন্ত যে বাবা মা একটু ভালো আছে এই আর কি। তো যাই হোক, যখন উচ্চ মাধ্যমিক দিলাম তারপর থেকেই নিজের হাত খরচের জন্য আর কি টিউশন করতাম, মানে তার পরপরই আর কি টিউশন করেছি ছোটো ছোটো বাচ্চাদের, গ্রামের বাচ্চাদের। বিয়ে হয়ে আসার পর এখানে একই অবস্থা। হাজব্যান্ডের তখন খুব একটা ইনকাম ছিল না, বড় জোর ওই 1200 কি 1600 এরকম কিছু একটা মাসিক ইনকাম ছিল। আর তাছাড়া ওই 1000 টাকা করে কিছু একটাতে পেতো আর কি। তো এই ছিল আমাদের টোটাল ইনকাম, আর ওইভাবেই আমাদের সংসার মানে চলতো, চালাতাম। বিয়ের পরে এক মাস পর আমি আবার এখানে টিউশন করা শুরু করি। রাইর পাপাও তখন টিউশন করতো। তারপর থেকেই শুধু মাথায় ঘুরতো কিছু করতে হবে, কিছু করতে হবে। তো মানে শাড়িতে জড়ি বসানো থেকে শুরু করে রাখি বাঁধা থেকে শুরু করে কিছুদিন বিউটিশিয়ানের কাজ শিখলাম, সেখানেও হলো না। কিছুদিন সেলাইয়ের কাজ শিখলাম, সেটাতেও হলো না। কিছুদিন গহনা বানানোর কাজও শিখলাম। কিন্তু এ সকল কিছুই একটা পরিবেশ দরকার হয় যেখানে আপনি এগুলো সাপ্লাই করতে পারবেন এবং সেখানে একটা চাহিদা থাকা দরকার। তো ওই জন্য এসব কোনো কিছুই আর কি হলো না, আর সেগুলো সব বাদ দিলাম। তারপর তখন ইউটিউবে আসেনি, অনেক আগের কথাই বলছি আর কি। তখন চিন্তাভাবনা করলাম যদি বাড়িতে বসে ছোটোখাটো একটু ব্যবসা করা যায়। তো ওই জন্য আমি আমার যে পুঁজি ছিল 2000 টাকা, তো সেই পুঁজির থেকে আরও অনেকের কাছ থেকে একটু ধার নিয়ে আর কি মোট 7000 টাকার আমি মাল তুলেছিলাম প্রথমে। নাইটি, সুতির শাড়ি, তারপরে ব্লাউজ, পেটিকোট, এগুলো মোটামুটি তুলেছিলাম। তো সেই সময় হয়েছিল কি, এক মাসের মধ্যেই আমার পুরো ব্যবসা বন্ধ করে দিতে হয়েছিল। সেই সময়টা আবার গ্রামে অনেকেও জেনেও গেছিলো, টুকটাক আসতো, আমার বেশ লাভ হচ্ছিলো। তো ভেবেছিলাম যে তখনই ভাবলাম এইটাকে একটুখানি যদি বড় করা যায় তাহলে একটু ভালো হয়, অন্তত বাড়িতে বসে কিছু যদি উপার্জন করা যায়। কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার কোনো ঘর নেই, এটাই হচ্ছে আমার মূল কারণ। এবং সেই সব দিনগুলো আমি ভুলতে চাই না।
অনেক কথা যেগুলো হয়তো আমি কোনো দিনই ভুলবো না, আর আমি সেসব কথা মনে করতে চাই না, বলতেও তো একদমই চাই না। আমার গ্রামীণ জীবনযাপন আপনারা দেখতে খুব পছন্দ করেন, তো এইগুলো না বলাই ভালো। তো সেক্ষেত্রে আমি না ওই যাদের কাছ থেকে মাল এনেছিলাম তাদের ওই হাতে পায়ে ধরে আবার মাল ফেরত দিয়ে এসেছিলাম। যে তারা বলেছিল যে মাল ফেরত দিলে মাল নিয়ে যেতে হবে, কিন্তু টাকা ফেরত দেওয়ার কোনো রকম সুবিধা নেই। কিন্তু কিছু করার নেই আমার, কোনো রকমে তাদের থেকে হাতে পায়ে ধরে আমি মোটামুটি টাকা নিয়ে এসেছিলাম, মালগুলো ফেরত দিয়ে, নাহলে আমি মালটা নিয়ে কী বা করবো। তো যাই হোক, আমি আবারও সেই সাহস নিয়েছি, কেননা আমার একটা ঘর হচ্ছে। তো সেদিনই প্রতিজ্ঞা করেছিলাম কোনো একটা দিন আমার হয়তো ঘর হলে আমি আবারও টুকটাক মাল তোলার চিন্তাভাবনা করব। আপনারাও আমাকে অনেকেই চেনেন, তো ভাবলাম তাহলে কিছু তুলি, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও নিতে পারবেন। তো ওই জন্যই আমি এই সাহসটা করেছি। কিছুক্ষণ ঘোরাঘুরির পর সন্ধেবেলা আমাদের পাশের বাড়িতে আর কি হরিচাঁদ ঠাকুরের মাতাম হচ্ছিলো, ওই জন্য দেখতে গিয়েছিলাম।